এই পৃথিবীর একটা সহজ নিয়ম আছে জানো তো, যখন তুমি সবাইকে ভালোবাসবে তখন তোমাকে কেউ পাত্তা দেবে না, কিন্তু তুমি যখন নিজেকে ভালোবাসবে তখন সবাই তোমাকে ভালোবাসবে। হ্যাঁ, এটা তুমি হয়তো জানো কিন্তু তুমি মানতে পারো না। একটু ভিডিওটা দেখো, তোমার জন্যই ভিডিওটা বানানো। অনেক তো রিলস দেখলে, অনেক উল্টোপাল্টা কমেডি ভিডিও দেখলে, অনেক কিছু দেখলে, এবার নিজের জন্য 4-5 মিনিট একটু এই ভিডিওটা দেখো, বুঝতে পারবে। আর আজকে এমন সহজভাবে বুঝিয়ে দেবো বিষয়টা যে কাল থেকেই তুমি এই বিষয়টার উপরে চর্চা করতে শুরু করবে। এই পৃথিবীতে যে মানুষগুলো তোমাকে ভালোবাসে তারা তাদের নিজের স্বার্থে ভালোবাসে। শুধুমাত্র কিছু গোনাগুনতি মানুষ, যেমন মা বাবা, ভাই বোন, তারা ছাড়া তোমাকে সেইভাবে কেউ ভালোবাসে না। কিন্তু একটা সহজ বিষয় কি জানো তো, যখন তুমি নিজেকে খুব পরিমাণে ভালোবাসবে তখন অটোমেটিক্যালি সবাই, চেনা অচেনা সবাই তোমাকে ভালোবাসতে শুরু করবে। এটার মানে এমন একটা পজিটিভ বিষয় যেটা অনেকেই জানে কিন্তু মানতে পারে না। এই ধরো বড় বড় সেলিব্রিটিরা, এরা কি এই কোটি কোটি যে ফ্যান বেস বানিয়েছে তাদের সবাইকে পার্সোনালি চেনে না সবাইকে ভালোবাসে? তারা পার্সোনালি চেনেও না, ভালোবাসা তো অনেক দূরে থাক। অনেক সময় তুমি দেখে থাকবে তারা তাদের ফ্যানের সামনে হয়তো ফটো তুলতে এলো, তো ফ্যানকে ঠেলে ফেলে দিচ্ছে, তাদের ফোন ছুঁড়ে ফেলে দিচ্ছে, তারপরেও তাদের ফ্যান বেস কমে না। কেন বলো তো? কারণ তারা শুধু নিজেকে ভালোবাসে, তারা নিজেকে ডেভেলপ করার চেষ্টা করে, তারা নিজেরা বড়লোক হওয়ার চেষ্টা করে, তারা নিজেরা নিজেকে গ্রো করার চেষ্টা করে। আর যখন তুমি নিজেকে গ্রো করতে শুরু করবে তখন অটোমেটিক্যালি সবাই তোমাকে ভালোবাসতে শুরু করবে। আর এটাই এই পৃথিবীর নিয়ম। যতদিন তুমি সবাইকে ভালোবাসবে, সবাইকে সাথে নিয়ে চলার চেষ্টা করবে, সবার মনস্কামনা পূরণ করার চেষ্টা করবে, সবাইকে ভালো রাখার চেষ্টা করবে, ততদিন তুমি পড়ে পড়ে মার খাবে। ততদিন তোমাকে সবাই ছেড়ে দেবে, কষ্ট দেবে, দুঃখ দেবে। কিন্তু যেই তুমি নিজেকে ভালোবাসবে তখনই সবাই তোমাকে ভালোবাসতে শুরু করবে। সেটা তুমি বড় সেলিব্রিটি, বড় ক্রিকেটার সবাইকে দেখতে পারো। যারাই আজকে সফলতার শীর্ষে আছে তারা শুধু নিজেকে ভালোবেসেছে, নিজেকে ডেভেলপ করেছে, নিজেকে গ্রো করার চেষ্টা করেছে, আর অটোমেটিক্যালি কোটি কোটি মানুষ তাদেরকে ভালোবাসতে শুরু করেছে। এমন অনেক মানুষ আছে যারা তাদের পছন্দের সেলিব্রিটির জন্য নিজের জীবন শত দিয়ে দিতে পারে, কিন্তু এমন কি কোনো মানুষ তোমার জীবনে আছে? তোমার ভালোবাসার মানুষ কি তোমার জন্য জীবন দিতে রাজি? না, রাজি নেই। তুমি তো তাকে পাগলের মতো ভালোবাসো, কিন্তু তাও কেন রাজি নেই? কারণ তুমি নিজেকে ভালোবাসো না। আমি অনেক ভিডিওতে এই বিষয়টা বলেছি যে নিজেকে ভালোবাসার পরে তুমি যখন অন্য কাউকে ভালোবাসবে তখন তোমার ভালোবাসা টিকে যাবে। যখন তুমি নিজেকে সম্মান করার পরে অন্য মানুষকে সম্মান করবে তখন তোমার ভালোবাসা টিকে যাবে। যখন তুমি নিজেকে শ্রদ্ধা করার পরে অন্য মানুষকে শ্রদ্ধা করবে তখন তোমার ভালোবাসা টিকে যাবে।
সো নিজেকে ভালোবাসো, নিজেকে সম্মান করো, নিজেকে শ্রদ্ধা করো, নিজেকে গ্রো করার চেষ্টা করো, নিজেকে ডেভেলপ করো। যত বেশি নিজেকে ডেভেলপ করবে, সময়ের সাথে পরিস্থিতির সাথে যত বেশি খাপ খাওয়াতে পারবে, ততই মানুষজন তোমার সাথে জুড়বে, নতুন নতুন মানুষরা ভালোবাসবে, পুরনো যে মানুষগুলো আছে তারা গর্ববোধ করবে, কারণ তুমি তাদের সাথে আছো এটুকুর জন্যই, তাই না? ঠিক যেমনটা সেলিব্রিটিদের সাথে হয়। আমি বলছি না যে তুমি রাতারাতি সেলিব্রিটি হয়ে যাও বা সেলিব্রিটি হওয়ার চেষ্টা করো, সেলিব্রিটি হওয়ার দরকার নেই। আমি বলছি না যে তুমি সফলতার শীর্ষে চলে যাও, কোটি কোটি টাকা ইনকাম করো, সহজ নয় অত, আমি জানি। আমি শুধু এটুকুই বলছি যে তুমি আজকে যে জায়গায় আছো, এক বছর পরে একটু ডেভেলপ করো। অনেকে কি হয় যে 2 বছর আগেও যেখানে ছিল, 2 বছর পরেও তাকে সেই জায়গাতেই দেখতে পাওয়া যায়। তার স্যালারি, তার ইনকাম, তার পোশাক আশাক, তার আচরণ, তার গুণ, তার নলেজ সেই একই জায়গায় সীমিত থাকে। আর এটাই হচ্ছে মানুষের পতনের সবথেকে বড় কারণ। আজকে যে মানুষ ডেলি ডেলি এত কিছু তৈরি করার চেষ্টা করছে, পুরো পৃথিবীটাকে ডেভেলপ করার চেষ্টা করছে, পুরো পুরো দেশের সাথে কম্পিটিশন রয়েছে, কেন? কারণ মানুষ যদি থেমে যায় তাহলে মানুষ শেষ হয়ে যাবে। চলার নামই জীবন। তাই তোমাকে সময়ের সাথে সাথে শুধু নিজেকে একটু ডেভেলপ করতে হবে, একটু জ্ঞান অর্জন করলে, নোংরা ভিডিও না দেখে, রিলস উল্টোপাল্টা না দেখে তুমি একটু ভালো ভালো ভিডিও দেখলে, নতুন কিছু জানলে, তোমার যে বিষয়টা ভালো লাগে, মহাবিশ্ব সম্বন্ধে ভালো লাগে জানতে, বা তোমার ধর্ম সম্বন্ধে জানতে ভালো লাগে, বা তোমার নিজের জীবন সম্বন্ধে জানতে ভালো লাগে, বা তোমার মোটিভেশনাল ভিডিও দেখতে ভালো লাগে, যা ভালো লাগে সেই ভালো ভিডিও একটু দেখলে, অল্প অল্প করে তুমি যদি সারাদিনে 10 মিনিট সময় দাও, খুব ভালো করে হিসাব করে দেখলে বুঝতে পারবে যে তুমি সারাদিনে 2 ঘন্টা 3 ঘন্টা ফোন ঘাটো, তার মাঝে যদি 10 মিনিট ভালো ভিডিও দেখো, 10 মিনিট নতুন কিছু জানার চেষ্টা করো, তাহলে তুমি এক বছরে অনেক অনেক অনেকটা জ্ঞান উপার্জন করতে পারবে, অনেকটা জ্ঞান নলেজ তুমি পাবে, আর সেখান থেকেই তোমার ডেভেলপমেন্ট শুরু হবে। সেইটা বিচে তুমি একদিন খেতে পারবে, সেইটা বিচেই তোমার কাছে টাকা আসবে। আজকে মনে হচ্ছে যে হ্যাঁ এগুলো করে কি হবে, কিন্তু ভালো জিনিসের একটা এমন গুণ আছে যেটা সহজে তোমার কাছে আসবে না। তুমি চেষ্টা করলেও ভালো জিনিস তোমার থেকে পালাই পালাই করবে, দূরে সরে যাবে। কিন্তু তুমি যদি একটু প্র্যাকটিস করো তাহলে ভালো জিনিস আবার তোমার সাথে এমনভাবে চিপকে লেগে যাবে যে একটা সময়ের পর সে তোমাকে ভালো বানিয়ে দেবে, এবং এমন ভালো বানাবে যে ভালো ভালো সব জিনিস, টাকা পয়সা, ভালো মানুষ, সবাই তোমার দিকে অ্যাট্রাক্ট হবে। এটাই ভালোর নিয়ম বলতে পারো। আর খারাপের নিয়ম কি বলতো? খারাপের নিয়ম হচ্ছে তুমি না চাইলেও সে তোমার কাছে আসবে, বারবার তোমাকে বিরক্ত করবে, তোমার সাথে এমনভাবে চিপকে লেগে যাবে যে তোমাকে খারাপের দিকে টেনে নিয়ে যাবে। এবং খারাপের কিন্তু অনেক বন্ধু, অনেক কিছু আছে, কিন্তু ভালো নেই। ভালো হতে গেলে একটু একা থাকতে হয়, অল্প মানুষের সাথে মিশতে হয়। তাই সহজ বিষয়, তুমি যখন সবাইকে ভালোবাসবে তখন তোমাকে কেউ ভালোবাসবে না, যখন তুমি নিজেকে ভালোবাসবে তখন তোমাকে সবাই ভালোবাসবে।